আগামীকালের রাশিফল চন্দ্ররাশির ওপর মিথুনরাশি 9 সেপ্টেম্বর, 2025। কাজের জায়গায় বরিষ্ঠদের থেকে চাপ এবং ঘরে মতভেদ কিছু চাপ আনতে পারে যা আপনাকে কাজে মনোনিবেশ করতে উপদ্রব করবে। আপনার খরচে অপ্রত্যাশিত উত্থান আপনার মানসিক শান্তিকে বিঘ্নিত করবে। কোন প্রতিবেশীর সাথে ঝগড়া আপনার মেজাজ খারাপ করতে পারে, কিন্তু আপনার মেজাজ হারাবেন না, কারণ এটি শুধু আগুনে ইন্ধন যোগাবে। যদি আপনি সহযোগিতা না করেন তাহলে কেউই আপনার সাথে ঝগড়া করতে পারবে না। হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখতে আপ্রাণ চেষ্টা করুন। গোপন সম্পর্ক আপনার সুনাম বিনষ্ট করতে পারে। কাজের পরিবেশ আজকের জন্য ভালো দিকে পরিবর্তন হতে পারে। আজকে পুরো দিন আপনি খালি থাকতে পারেন আর টিভিতে কোনো সিনেমা বা প্রোগ্রাম দেখতে পারেন। আজ আত্মীয় আপনাদের বৈবাহিক সুখের ক্ষতির কারণ হতে পারেন। আপনার ভাগ্যবান সংখ্যা 7।